এই যে একটা যদি গায়ে পড়ছেন, এই যে বাংলাদেশ পুলিশ গায়ে পড়লে খবর আছে বলে দিলাম।
এই খবরদার বাংলাদেশ পুলিশ, আপনারা আপার গায়ে ঢলে পড়বেন না। খবরদার, আমি পুলিশ ভাইদের কাছে, আপনারা আপার গায়ে ঢলে পড়বেন না। এনে কিন্তু আপা কিন্তু একা আসেনি, একা মহিলা নেই কিন্তু এনে, এনে কিন্তু একটা পুরুষ মানুষও নেই। আর আপনারা পুলিশরা কি ভেবেছেন, কি ভেবেছেন নিজের যে সবসময় আপার গায়ে পাড়ে ঢলে পড়বেন? এনে সব হলো মহিলারা ব- ব- ই করতে না, যুদ্ধ সংগ্রাম করতে না, এনে কি কোনো পুরুষ মানুষ আছে? আপনারা খবরদার কিন্তু ভালো হয়ে যান বাংলাদেশ পুলিশ, আপনারা আপার গায়ে ঢলে পড়বেন না, খবরদার। বাংলাদেশ পুলিশ ভাইরা, আমি সরি, আমাকে আপনারা মাফ করে দেবেন। ওই কথা হচ্ছে যে আপা কিন্তু মানে আপনারা আপার গায়ে পাড়ে ঢলে পড়বেন না, আপা সময় হলে আপা নিজে আপনাকে গায়ে পাড়ে ঢলে পড়বে না। দুটো কি করলাম, হ্যাঁ মানে ওই আপা যুদ্ধ সংগ্রাম করে ওই আহ, কিছুদিন পরে এই মডেল হওয়ার পথে প্রায় মডেল হয়ে গেছে, তখন যদি প্রয়োজন পড়ে তখন আপা আপা এইভাবে নিজেই আপনাকে গাড়ির উপর ঢলে পড়বে। তবে আপনারা কেউ কিন্তু ওই আহ, ব- ব- আন্দোলনের সময়, রাজনৈতিক আহ, ব- ব- কোনো আহ, মিছিল মিটিং এর সময় আপা যখন উম, রাজপথে নামবে, অবশ্যই বাংলাদেশ পুলিশ ভাইয়েরা আপনাদের কাছে আমার জোরহাত করে বিনীত অনুরোধ, আপনারা আপার গার উপর কেউ ঢলে পড়বেন না। আপা এতে খুবই খুবই লজ্জিত হয়, খুবই উম, অপমানিত হয়, কারণ আপা একজন পরেশগার মহিলা, একজন আহ, উম, সুশীল সমাজের বা ভদ্র নারী। আহ, তো আপার গায়ে আপনারা কেউ ঢলে পড়বেন না। বাংলাদেশ পুলিশ আপনাদের কাছে আবারও আমি জোরহাত করে অনুরোধ করছি, বাংলাদেশ পুলিশ আপনারা আপার কাজে আহ, বাধা সৃষ্টি করবেন না, ঠিক আছে? তো আহ, আপা আপনি আপনার কাজ চালিয়ে যান। বার্তা শেষ হলো, ধন্যবাদ।